আমি মনে করছি দুইটা বান্ডেল আছে, কংগ্রেচুলেশন ফিমেল বান্ডেল, ওকে, আবারও কংগ্রেচুলেশন মেল বান্ডেল। কি তোমরা শুধু মনে করো যে ফ্রি ফায়ার শুধু ছেলেদের কথা ভাবে, মেয়েদের কথা ভাবে না? আসলে এমনটা নয়। দেখো এখন যে রিং ইভেন্টটা এসেছে আমাদের গেমের ভিতরে, সুপারস্টার রিং ইভেন্টে এই যে বান্ডেলটা, এটা কিন্তু এইখানে টপ রিওয়ার্ড হিসাবে রেখেছে, আর এটা হচ্ছে ফিমেল বান্ডেল। তো এই ফিমেল বান্ডেলটার নাম হচ্ছে টেপড বিউটি বান্ডেল। তো এটা হচ্ছে টেপ দিয়ে মোড়ানো একটা বান্ডেল, যেটা হচ্ছে ফিমেলদের জন্য। তেমনি আজকের ভিডিওতে তোমাদের জন্য গিভওয়ে রয়েছে, কোনো টার্গেটের উপরে না, এমনিতেই তোমরা গিভওয়ে পাবে। জাস্ট একটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা হচ্ছে এর আগে আমাদের গেমের ভিতরে বুইয়া পাস এসেছিল, ওই বুইয়া পাসে একটা বান্ডেল ছিল যেটা হচ্ছে শুধুমাত্র ফিমেল বান্ডেল, মানে টপ রিওয়ার্ডে ছিল আমাদের ফিমেল বান্ডেল, কোনো মেল বান্ডেল ছিল না। সেই বুইয়া পাসের নাম কি এটা তোমাদের কমেন্টে অবশ্যই বলতে হবে। সাথে তোমার বাংলাদেশ সার্ভারে ইউআইডি দিয়ে যাবে, লাইক টার্গেট ছাড়াই একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওর কমেন্ট বক্স থেকে কমেন্ট পিকারের মাধ্যমে লাকি উইনার বাছাই করে নেক্সট ভিডিওতে গিভওয়ের রেজাল্ট দেওয়া হবে। তো আজকে আমরা এই ইভেন্টটা কমপ্লিট করব। আমি যেহেতু একজন ছেলে মানুষ, তাই আমার তো এই বান্ডেলটা নিতেই হবে। তো এই বান্ডেলটা নেওয়ার ট্রাই করব, দেখি কতটা ডায়মন্ড লাগে। আর হচ্ছে এটা যদি স্পিন চলাকালীন সময় দিয়ে দেয় তাহলে তো ভালোই হয়। আমার কাছে মাত্র 9টা টোকেন আছে, তোমরা দেখতে পারতেছো। তো এই 9টা টোকেন আছে আর ডায়মন্ড রয়েছে 2362টা। তো এটা দিয়ে আমি ট্রাই করব। এখানে দেখতে পাচ্ছ আমার কাছে 5টা কার্ড রয়েছে। তো 5টা কার্ড আগে খরচ করি সিঙ্গেল স্পিন করে। একটা স্পিন কিন্তু অলরেডি হয়ে গেছে টিপ দেওয়ার সাথে সাথে, মানে আমি এখানে ক্লিক করছি আর স্পিন হচ্ছে। এই দেখো দুইটা স্পিন, তিনটা স্পিন, তারপর 4টা অ্যান্ড 5টা। তো এই 5টা স্পিন কিন্তু আমি এখানে করে ফেললাম, যে 5টা কার্ড আমার কাছে ছিল ওই 5টা কার্ড দিয়ে। এবার হচ্ছে আমি এখানে ডায়মন্ড দিয়ে স্পিন করব। তো 200 ডায়মন্ডের একটা স্পিন করি। ফার্স্ট ডায়মন্ড দিয়ে স্পিন করতেছি, ফার্স্ট স্পিন 200 ডায়মন্ড দিয়ে করলাম। আরও দুইটা স্পিন করব আমি 200 ডায়মন্ড দিয়ে। প্রথম স্পিনে আমাকে কত টোকেন দিচ্ছে আমি খেয়াল করি নাই, এবার স্পিনে দেখতে হবে কতটা টোকেন দিল। এবার স্পিনে কিন্তু টোকেন দিয়েছে মাত্র 20টা। আরও একটা 200 ডায়মন্ডের স্পিন করতেছি। আচ্ছা 3 নম্বর স্পিন চলতেছে, আর এই 3 নম্বর স্পিনে আমাকে এইখান থেকে টোকেন দিয়েছে 23টা। তো 4 নম্বর স্পিন 200 ডায়মন্ডের, তার মানে হচ্ছে 800 ডায়মন্ড খরচ করে ফেলেছি। দেখি 800 ডায়মন্ডের একটা বান্ডেল। ও ভাই ভাই দুইটা বান্ডেলছে ভাই, ভাই আমি মনে করছি দুইটা বান্ডেলছে। কংগ্রেচুলেশন ফিমেল বান্ডেল, ওকে, আবারও কংগ্রেচুলেশন মেল বান্ডেল। ভাই সাব পুরা মাথা নষ্ট, এক স্পিনে দুইটা বান্ডেল ভাই, আমার তো কণ্ঠস্বর বেড়ে গেছে। আচ্ছা এখানে আরেকটা বান্ডেল রয়েছে, হচ্ছে মেল বান্ডেল এইটা। ও মাই গড, মাইকেল জ্যাকসন বান্ডেলের মতো লাগতেছে। মাইকেল জ্যাকসন বান্ডেল সেহেতু এটা নিব। এটা হচ্ছে ইয়ং স্টার বান্ডেল।
তো এটা আমি নেবো, এটা নেওয়ার জন্য আমার আরও স্পিন করতে হবে। আর এটা এক্সচেঞ্জ করতে মাত্র 100টা টোকেন লাগবে, সো ব্যাপার না, নিতে পারবো। আর এটা 50টা টোকেন, এগুলো নেবো না, এগুলো নিয়ে শুধু শুধু ডায়মন্ড নষ্ট করার কোনোই মানে হয় না, আমি আবার ফালতু ডায়মন্ড নষ্ট করি না। সো আমি এখানে 200 ডায়মন্ডে আরেকটা স্পিন করি, এটা হচ্ছে 5 নম্বর স্পিন। আর এই স্পিনেই কিন্তু আমার ইভেন্ট ফুল ক্লিয়ারলি কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখতেই পারলে আমি কিন্তু টোটাল 1000 ডায়মন্ড খরচ করেছি। আমার কাছে 9টা টোকেন ছিল, 5টা কার্ড ছিল, সব মিলে ইভেন্ট ফুললি কমপ্লিট। এখানে আমি 100টা টোকেন কালেক্ট করতে পেরেছি। এই 100 টোকেন দিয়ে আমি এই বান্ডেলটাও নিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার কিন্তু 1000 ডায়মন্ড খরচ হয়েছে। 1000 ডায়মন্ডের ভিতরে আমি ইভেন্ট ফুললি কমপ্লিট করে ফেলেছি। তোমরা যদি এই ইভেন্ট কমপ্লিট করতে চাও তোমাদের অবশ্যই ডায়মন্ডের প্রয়োজন হবে। আর ডায়মন্ড নিলে কিন্তু অবশ্যই আমার ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে। ইউটিউব চ্যানেলে অবশ্যই তোমরা ওয়েবসাইটের লিঙ্ক ইউটিউবের ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। ওইখান থেকে এসে ডায়মন্ড টপ আপ করতে পারো, রাত দিন 24 ঘন্টা অটোমেটিক ডেলিভারি পেয়ে যাবে, যা কিছু অর্ডার করবে সব কিছু। ওকে, তো এখন কথা হচ্ছে আমি তো 1000 ডায়মন্ডে এই বান্ডেল 3টা বের করে ফেললাম, তোমাদের কত ডায়মন্ড লাগতে পারে? ভাই তোমাদের লাক ভালো হলে 1000 ডায়মন্ডের ভিতরে হয়ে যাবে, আর লাকটা যদি একটু খারাপ হয় তাহলে 2000 প্লাস ডায়মন্ড লাগবে। তো 2000 প্লাস ডায়মন্ডের ভিতরে তোমরা কিন্তু এখান থেকে বিশেষ করে যে কোনো দুইটা বান্ডেল অবশ্যই পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই কমেন্টে জানায়ও সেই বুইয়া পাস কোনটা এবং ইউআইডি দিয়ে যাও, অবশ্য তুমি উইনার হলেও হতে পারো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আল্লাহ হাফিজ বন্ধুরা, টাটা, বাই বাই।